Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, একদম মঙ্গলবারের সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল 6টা বাজে এখন। তো ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি। প্রতিদিনই এখন রান্নাঘর থেকেই আমার ব্লগ স্টার্ট হয়। তো আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো আগের দিন রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, কিন্তু বাসনগুলো মেজে ওই সবুজ ঝুড়িটাতে যেরকম উবুর করে রাখি ওরকমই রেখেছিলাম। জলটা ঝরতে দিয়েছিলাম, জল ঝরে গেছে, তো বাসনের তাকে বাসনগুলো রেখে দিলাম। আমার এই বাসনের তাকটা হওয়াতে না এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা হয়েছে, সুন্দর হয়েছে। আর এত বাসন, তো এত বাসন ওই সবুজ ঝুড়িটায় রাখতে গেলে না খুব অসুবিধা হতো, ভীষণ সুবিধা হয়েছে। আর বারবার নিচ থেকে যে রান্নাঘরের যে তাক আছে ওখানেও রাখতাম, কিন্তু বারবার নিচ থেকে নেওয়া আবার মানে রাখা ভীষণ ঝামেলা হতো। ওই জন্য কি হতো, ওই সবুজ ঝুড়িটাতেই রাখা হয়ে যেত। এখন কিন্তু নিয়ম মাফিক কাজ হয়, যেরকম মানে জল ঝরা হয়ে যায়, তারপরে বাসনের তাকে বাসন রাখা হয়ে যায়। আর আমি একটুখানি গরম জল করে নিলাম, কারণ কি বলতো খুব গলাটা ব্যথা করছে। রাতে তো এসি চলে, আর এসির দিকটা না আমি শুই, আর যতই উপরে উঠিয়ে রাখি এসির মানে সুইংটা না আমি উপর দিকে তুলে রাখি সুইংয়ের প্লেটটা, তো তবুও না আমার মানে একটু টনসিলের প্রবলেম আছে, তো গলাটা সকালবেলা উঠলেই না কিরকম ব্যথা ব্যথা করে, ওই জন্য এখন আবার গরম জল খাচ্ছি। আর এখানে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি দেখতেই পেলে। আর মেজোমারা আম দিয়েছিল, মানে আম দিয়েছিল মানে কি, তুর্য আম কুড়ায়, বাড়ির গাছের আমও কুড়ায়, আর ওই মেজোমাদের বাড়িতেও গিয়ে আম কুড়ায়। তো মেজোমাদের গাছের আমটাই না বেশ সুন্দর গন্ধ, তো তুর্য কুড়িয়ে নিয়ে এসছে তিনটে। আমি বলছি ঠিক আছে রেখে দে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি বলছি ঠিক আছে এটা দিয়ে টক ডাল করবো, আমের ডাল। তো ছোটো ছোটো আম তো আমি ভয় পাচ্ছিলাম আবার কালো না হয়ে যায় ডাল, তো অনেকক্ষণ একটু জলে ভিজিয়ে রেখেছি ধোয়ার পর তারপরে ডাল করেছি। অতটা কালো কিন্তু হয়নি, বেশ সুন্দর হয়েছিল। আর আমটায় একটা ভীষণ সুন্দর গন্ধ। তো এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর ওর মধ্যে কিন্তু আমও দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে তরুণের জন্য টিফিন করব। সবার প্রথমে তো ডাল আর ভাত বসিয়েই দিয়েছি, এবার হচ্ছে আলু ভাজবো। ডালের সাথে কি ভাজা দেব, তো প্রতিদিন তো পটল ভাজা বেগুন ভাজা দিই, আমি যে না আজকে কাঠি কাঠি আলু ভাজা করে দিই। তো সেই জন্যই কিন্তু আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটার থেকে না আমার বড় কড়াইটা ভালো, মানে এই কড়াইয়ের যে অ্যালুমিনিয়ামটা অতটা মনে হয় না ভালো। কারণ কি বলতো, কোনো কিছু মানে রান্না করার পর যত ভালো করে মাজি না কেন কেমন একটা ছোপ ছোপ থেকে যায়। আর তোমার বড় কড়াইটার অ্যালুমিনিয়ামটা এতটাই ভালো না, মানে মাজলে না পুরো রূপোর মতন লাগে। এটাও যত পরিষ্কার করে মাজি মানে পরিষ্কার হয়, কোনো তেল ঠেল থাকে না বা কিছু থাকে না, কিন্তু আমার মানে ওই কড়াইয়ের যে অ্যালুমিনিয়ামটা পুরো রূপোর মতন যেটা হয় না সেটা কিন্তু হয় না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতও কমপ্লিট হয়ে গেছে। এবার মার গালবো, আর তারপরে হচ্ছে মাছের ঝোল বসাবো।
তো এখানে আমি আগের দিন রাতে ফুলকপি কেটে রেখেছিলাম, কারণ জানি ফুলকপি কাটতে বাছতে আমার অনেকটা সময় লাগবে, আর এখনের ফুলকপি তো অফ সিজনের, তো সেজন্য মানে কাটতেও অনেকটা সময় লাগবে, বাছতেও তো অনেকটাই সময় লাগবে। কেটে বেছে টেছে রেখেছিলাম আমি। আর ধুচ্ছি আমি একটা একটা করে, কারণ পোকা টোকা থাকে ফুলকপিতে বাবা, আর এখন অফ সিজনে আরও বেশি পোকা টোকা হয়। তো অনেকক্ষণ ধরে আমি ফুলকপি ধুলাম একটা একটা করে আর কি, মানে কেটে যে রেখেছিলাম একটা একটা করে বলতে পারো ধুয়েছি। ধুয়ে মানে ফুলগুলো আবার ফাঁকা ফাঁকা করে জলে ভালো করে ধুয়ে তারপরে আমি হচ্ছে এখানে একটুখানি সেদ্ধ করে ভাপিয়ে নেব, মানে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো, নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এখানে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, আর কি অবস্থা দেখো, পুরো বেয়ে বেয়ে পড়ছে, জলটা বেশি হয়ে গেছে। প্রেশার কুকারটা ছোট তো, এটা অ্যাকচুয়ালি তুর্যর প্রেশার কুকার, আমি তো ডালটা অনেকটাই বসিয়েছি আর জলও বেশি হয়েছে আর পড়ছে। আর এমনিও প্রেশার কুকারে না ভীষণ গ্যাস নোংরা হয়, ভীষণ বিরক্ত লাগে আমার। তো এই মাছের ভালো করে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এখন মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, কাতলা মাছের ঝোল করব। 4 পিস কাতলা মাছ ছিল, অনেকটাই ছিল, আগের দিন আবার অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম 4 পিস। তো আজ হচ্ছে আর 4 পিস করে নেবো ফুলকপি দিয়ে আলু দিয়ে, তো হয়ে যাবে। আমি তো রাতে মাছ খাই না, তরুণ দুবেলাই তরুণকে মাছ দিই আর তুর্য খায়। তুর্যও রাতে মানে মাছ অতটা পছন্দ করে না, ডিম ঠিম দিয়ে দিই ওকে। আর সব থেকে ও এখন জানো মাছের থেকেও চিকেন ভীষণ ভীষণ পছন্দ করে। প্রতিদিন বলবে আমাকে, মামা আমি চিকেন খাবো চিকেন খাবো। আবার শুধু চিকেন দিলে হয় না, চিকেনের লেগ পিস খেতে চায়। বলে কি চিকেনের বড় পিসটাই, প্রথমে তো বলতে পারে না লেগ পিস, প্রথমে বলবে বড়োটা কোথায়, বড়োটা কোথায়, বড়োটা নেই কেন? আমি যে আজকে বেবি চিকেন কাটা হয়েছে, আজকে ছোটো পাওয়া যায়। সব সময় তো লেগ পিস থাকে না, যখন লেগ পিস থাকে না তখন এইসব বলি। এমনকি জানো এখন মাছ রান্না করলেও ওর জন্য চিকেন আমার আলাদা করে রাখতে হয়। ও একটা চিকেন নিয়ে বসবে বাটি করে নিয়ে খাবে, আর আমি একদিকে ভাত খাওয়াবো, এইসব বায়না হয়েছে এখন। আর ওই ফোড়ন দেওয়ার মধ্যে দিলাম ওই তোমার সর্ষে, শুকনো লঙ্কা, এটাই হচ্ছে ফোড়ন দিলাম ডালে। আর একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক ডাল তো। আর এদিকে দেখো ফুলকপিটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম ভালো করে ভেজে নিয়েছি ফুলকপিটা। প্রথমে আগে ভাপিয়ে নিলাম, তারপরে ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, আদা, লঙ্কা বাটা, এই তো এই দিয়ে আর কি করছি। প্রথমে ফুলকপিটা ভালো করে ভেজে নিলাম, আলুও ভালো করে ভেজে নিলাম। তারপরে হচ্ছে একটু মানে কালো জিরা ফোড়ন দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে তারপরে প্রথমে একটু ফুলকপি দিয়ে কষিয়ে নিলাম, তারপরে আলু দিয়ে কষাচ্ছি। তো এখানে কিন্তু ডালটা হয়ে গেছে আমার, এখানে ডালটা ঢেলে নিচ্ছি। আর ডালে এত সুন্দর গন্ধ হয়েছিল না, মানে আমটা কি বলবো, আমটার ভীষণ সুন্দর গন্ধ, আর ডালটাও ভীষণ ভালো হয়েছিল খেতে। তো এই গ্যাসটার থেকে ওই গ্যাসটায় নিয়ে আসলাম, এই সামনের গ্যাসটায় নিয়ে আসলাম, বড় গ্যাসটায়।
দুটো গ্যাস বড়, একটা মিডিলেরটা ছোট। তো দেখো মশলা কিন্তু কষানো কমপ্লিট, আর ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু এখানে গরম জল ঢেলে দিচ্ছি। গরম জল ঢালার পর তারপর এক এক করে মাছ দিয়ে একটুখানি ঢেকে দেবো। আলু সিদ্ধ হতে থাক, ফুলকপি সিদ্ধ হতে থাক। প্রথমে তো দেখলে গরম জল করে দিলাম, তারপর আবার একটুখানি দিলাম। তো বেশি দিলে আবার ভয় পাই যে আবার যদি বেশি পাতলা হয়ে যায়, একদম ট্যাল ট্যাল করে, তখন তো আবার খেতে ভালো লাগবে না। তো এই ঝোল নিয়ে না আমি প্রতিদিনই একটু কনফিউজ হয়ে যাই। তো দেখো মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর এবার ফুটতে থাক, আলু আর ফুলকপি সেদ্ধ হতে থাক, ততক্ষণে কিন্তু আমি বাসনগুলো মেজে নেব। তো চলো বাসনগুলো মেজে নিই। রান্না করতে করতে বাসন মেজে নিলে না অনেকটা মানে অনেক জমে না, আর এত বেশি কষ্ট হয় না। তো আমি রান্না করতে করতেই এখন বাসন মেজে নিই। আর এই ননস্টিকের কড়াইটায় যেহেতু ডাল করেছিলাম, তো সেটাও আর কি মেজে নিচ্ছি। আবার দুটো কড়াই একসাথে আসলে এখানে জায়গাটাও তো মানে বেশি বড় না, যে একসাথে এত বাসন নিয়ে না খুব অসুবিধা হয় মাজতে। সেজন্য আস্তে আস্তে আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি। তো মাছের ঝোলটা ততক্ষণে হতে থাক। আর তরুণ আর তুর্য তো নাক ডেকে ঘুমাচ্ছে, কারণ তুর্য তো এখন স্কুল ছুটি, আর তরুণ 9টার সময় যাবে, তো ওরা তো নাক ডেকে ঘুমাচ্ছে। এখন কটা বাজে? 7:30, 7:45 এরকম বাজে। তো দেখো আমার মাছের ঝোল কিন্তু ফুটে গেছে। আর এই মাছের ঝোলটার মধ্যে যদি ডালের বড়ি পড়তো আর ধনে পাতা পড়তো, তাহলে যে আরও কত ভালো লাগতো কি বলবো। কিন্তু আমার কাছে দুঃখের বিষয় ডালের বড়িও ছিল না, ধনে পাতাও ছিল না। কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল মাছের ঝোলটা, খুবই ভালো হয়েছিল মাছের ঝোলটা। তো এই হচ্ছে আমার মাছের ঝোল, ডাল আর আলু ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, রাতেরও মেনু। তো এখানে আলু ভাজাটা অল্পই ভেজেছি, যেটা পুরোটাই আমি কিন্তু তরুণকে দিয়ে দিলাম, দেখতেই পেলে। তো এবার তরুণের মানে খাবার বাড়ছি, অফিসে নিয়ে যাবে ও, এক এক করে ওর খাবারগুলো বেড়ে দিচ্ছি। আরটু পরেই ও উঠবে, তখন ওর টাইমই থাকে না, হাতে 15-20 মিনিট টাইম নিয়ে ওঠে, তার মধ্যে ব্রাশ করে, তার মধ্যে স্নান করে, তার মধ্যে ড্রেস পরে, তার মধ্যে সকালে টিফিন খেয়ে যায়। কোনোদিন চা বিস্কুট খেয়ে যায়, কোনোদিন ছাতু খেয়ে যায়। এখন যেহেতু তুর্য স্কুল নেই, ফেনা ভাতটা সকালে আমি করি না, সেজন্য ও ফেনা ভাতটা এখন আর সকালবেলা খায় না। কোনোদিন চা বিস্কুট খেয়ে যায়, কোনোদিন হচ্ছে তোমার কি বলে ছাতু খেয়ে যায়। আর আজকে খেয়ে যাবে হচ্ছে স্যুপ, স্যুপ করেছিলাম, তো স্যুপটা কালকে অর্ধেক রাতে খেয়েছিল, আর বলেছিল কি রেখে দাও, এটা আমি অফিস যাওয়ার সময় খেয়ে যাব। আর ও এমনি একটু স্যুপ খেতে ভীষণই ভালোবাসে। তো এখানে ভাত, আলু ভাজা, ডাল আর হচ্ছে এখানে কিন্তু মাছের ঝোল আমি বেড়ে দিয়েছি। আর দেখো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিন্তু স্যুপ খেয়ে চললো। আর কি মানে তাড়া ওর তখন কারো দিকে তাকানোর টাইম থাকে না। আর এদিকে আমাদের আওয়াজ পেয়ে আজকে তুর্যও কত তাড়াতাড়ি উঠে গেছে, ভীষণ তাড়াতাড়ি উঠে গেছে। আর এখানে দেখো জলের দাদা জল দিতে এসছে, জল একদম শেষ হয়ে গেছিলো, তো আমি ফোন করেছিলাম, দাদা কিন্তু জল দিয়ে গেল।
আর আবার আমি চাদর টাদর তুলে যেরকম প্রতিদিন রোদে দিই ওরকম রোদে দিয়েছি। আর এখানে দেখো প্লাস্টিকটা যে মাঝখানে পেতে রাখি সেই প্লাস্টিকটাকে একদম জড়ো করে কি একাকার কাণ্ড ঘটিয়েছে। আমি এখানে ওকে কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে ও, আর আমি এখন চা বিস্কুট খাচ্ছি। আর এরপরে তুর্যকে খাওয়াবো। রোদের থেকে চাদর নিয়ে এসেছি, চাদরটাও পেতে দিচ্ছি। আর আগেই বলেছি তোমাদের যে এখন ভালো চাদর পাতি না ধরতে গেলে, যত রং ফেড চাদর, পুরনো চাদর ওগুলোই পাতি। তো যাই হোক, বিছানাটা তো সুন্দর করে এখানে যেই চাদরই পাতি না কেন বিছানাটা তো সুন্দর করে করলাম, কিন্তু এই বিছানা আমার কিছুক্ষণ বাদে আবার মানে নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। যতদিন না তুর্যর স্কুল খুলছে ততদিন আমি যত ঘর গুছিয়ে রাখি, মিনিটে মিনিটে ঘর গোছাই আর মিনিটে মিনিটে ঘর এলোমেলো করে জানো।
সব ঢাললি বলতো, এই কষ্ট হয় না আমার এগুলো পরিষ্কার করতে?
আর এই যে এই ডাম থেকে এক গাদা খেলনা বার করে আবার বসেছে, পুরো যখন ডামটা ঢালে না তখন বিশ্বাস করবে না, আমার কান্না পেয়ে যায়।
আবার কি করিস বলতো? তুমি পরিষ্কার করো, কোনোদিনও করো? তোমার এখনই আন্টি আসবে। স্নান টানও কমপ্লিট হয়ে গেছে, স্নান, ফলের রস, দুধ খাওয়া কমপ্লিট, ফলের রস খাওয়া কমপ্লিট, স্নান করা কমপ্লিট। শুধু এখন আন্টি আসবে, পড়তে বসবে। তার আগে এইসব ছড়িয়ে ছিটিয়ে একাকার করলো। আমি হচ্ছে বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে এই যে। তো আজ আমি ছাতু খেয়ে নিয়েছি, ছাতুর শরবত, অন্য কিছু করতে ইচ্ছা করছিল না। তো এই একার জন্য না ইচ্ছা করে না। আর তরুণ ওই স্যুপ ছিল একটা, ওই স্যুপ খেয়ে গেছে। ও এমনি স্যুপ খেতে খুব ভালোবাসে, বলছে যে আমি অফিস যাওয়ার সময় স্যুপটা খেয়ে যাবো। আমি বলছি ঠিক আছে। তো যেহেতু আজকে স্যুপ খেয়ে গেছে, আমি ছাতু গুলে খেয়ে নিয়েছি। তো চলো, বাসন মাজা তো কমপ্লিট হয়ে গেছে। এগুলো মানে জল ঝরলে তারপরে হচ্ছে বাসনের স্ট্যান্ডে এখানে রেখে দেবো। আর গ্যাস তো খুব অবস্থা খারাপ, এখন গ্যাস হচ্ছে পরিষ্কার করব। আজকে বার্নারটাও ধুয়ে দিয়েছি, প্রতিদিন ঝিকটা ধুই, আজকে বার্নারটাও ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো রান্নাঘর কিন্তু পরিষ্কার কমপ্লিট।
তো এখানে রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। রান্নাঘর মোছার পর তারপরে আমার যে ঘর আছে ঘর মুছবো, ডাইনিং মুছবো, পাশের ঘর মুছবো, সমস্ত কিছু মুছবো। তো এখানে আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সবজি রাখা স্ট্যান্ডে যেহেতু চাকা আছে, সরাতে একদমই মানে ভীষণ সুবিধা হয়। তো এটা সরিয়ে সরিয়ে মুছলাম। আর রান্নাঘরের এখানটাও ফাঁকা করলাম। এখানে শুধু বোতলের জলের নিচে মানে যেখানটা ডাম রাখি তার নিচে জলের বোতল ফোতলের বালতিটা রাখলাম, আর বাদবাকি কিন্তু আমি সরিয়ে দিয়েছি। রান্নাঘর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার হয়ে গেছে। আর তুর্যকে স্নান টান করিয়েই তো দিয়েছি, তুর্যর আন্টি তুর্যকে পড়াতে এসছে। আর এখানে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি।
তুর্য আজকে অতটা বায়না দেখছি করছে না যে মা বসে থাকতে হবে। এক এক সময় না এরকম মানে কি যে নাটক শুরু করেছে এখন, এরকম মানে কি বলবো, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে এরকম নাটক শুরু করেছে, মাম্মাম তোমার পাশে বসে থাকতে হবে, মাম্মাম তোমার পাশে বসে থাকতে হবে। অথচ আন্টি পড়াচ্ছে 5-6 মাস হয়ে গেছে, কিন্তু প্রথম দিকে বেশি দিন করেনি, এক সপ্তাহ মতন করেছে, তারপরে নর্মালি আন্টির কাছে খুব ভালোভাবে পড়তো। এখন আবার এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে দেখছি এরকম শুরু করেছে। তো আজকে দেখছি এটা করছে না। আমি বলছি না বাবা এসব করছে না, ওর পাশে তো আর বসে থাকতে হবে না, ততক্ষণ আমি ঘর টরগুলো ভালো করে পরিষ্কার করতে থাকি। তো আমার কিন্তু ঘর মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, আর এই দিকের পাপোশটাও আমি রোদে দিয়েছিলাম, তো সেটাও রোদ থেকে এনে ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি, লম্বা পাপোশটা যেটা বেডের সামনে থাকে। আর এখানে ডাইনিং, তারপরে ডাইনিংয়ের পাপোশ সমস্ত রোদে দিয়েছিলাম, সেগুলোও এনে রেখে দিয়েছি। ডাইনিং পুরো পরিষ্কার দেখতেই পাচ্ছ। রান্নাঘর তো আগেই পরিষ্কার করেছি, চলো একবার তাও দেখিয়ে দিই। এই যে রান্নাঘর তো পুরো পরিষ্কার, আর পাশের যে ঘরটা সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে পুরো মানে মুছে টুছে সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি।
তো বাসনগুলো আবার সাজিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, ওই ঝুড়িটা ফাঁকা করে দিয়েছি, আর জায়গাটা জায়গায় রেখে দিয়েছি বাসন সাজিয়ে আবার। আমার সমস্ত কাজ কমপ্লিট, একদম পুরো কমপ্লিট ঘরের কাজ। তুর্য এখনও ওর আন্টির কাছে পড়ছে, ততক্ষণে আমি স্নান করে আসি। স্নান করে এসে তুর্যকে খাওয়াবো। তো আন্টির কাছে পড়ে থাকতে থাকতে আমি স্নান করে কাছাকাছি করে একেবারে বেরাই। চলো, একদম পুরো কমপ্লিট সমস্ত কাজ আজকে। আর আজকে অত বায়নাও করেনি তুর্য, ওই আন্টির কাছে পড়বো না পড়বো না, তুমি বসে থাকো তুমি বসে থাকো বসে থাকো করলে না কাজের প্রচুর দেরি হয়ে যায়। তো আজকে সেটা করেনি, ঠিকঠাকভাবে পড়ছে। তো স্নান করে আসি চলো। আমার স্নান টান কাছাকাছিও কমপ্লিট, আর এদিকে তুর্যর পড়াও কমপ্লিট হয়ে গেছে। তো পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন তুর্যকে খাওয়াবো।
তো এখন খাওয়াবো, তার আগে একটুখানি আদর করে নিচ্ছি, মুডটা ঠিক করে নিচ্ছি। কারণ কি বলতো, খাওয়ানোর আগে একটু মুডটা ফ্রেশ রাখতে হবে, ভালো রাখতে হবে, নাহলে খেতে চাইবে না। খাওয়ানো নিয়ে তো এখন যুদ্ধ চলবে। তো ওই একটা চিকেন হাতে ধরিয়ে দিই, ওটা নিয়ে বসে খায়, খেতে থাকে, আর ততক্ষণে আমি খাওয়াতে থাকি। তো আর এখানে দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তারপরে খেয়ে দিয়ে আমি আর তুর্য একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা আমি আর মা যাচ্ছি একটু জয়দাদাকে দেখতে। জয়দাদার যে অপারেশন হওয়ার পর না, আমরা তো তখন দার্জিলিং চলে গেছিলাম, তারপরে না ওকে দেখতে যাওয়াই হয়নি। ফোনে খোঁজ নিতাম, মেসেজে খোঁজ নিতাম, কিন্তু গিয়ে দেখাই হয়নি। তো জয়দাদাকে দেখে বাড়িও চলে এসেছি। আর তো মা জয়দাদাকে জিজ্ঞাসা করেছিল যে তুই এখন কি খেতে পাচ্ছিস, কি খেতে বলেছে। তো ডাক্তার বলেছে এখন সব কিছু খেতে, আর ও সবই কিছু খাচ্ছে এখন। তো মা নিজে হাতে রোল আর চাউমিন ওর জন্য বানিয়ে নিয়ে গেছিলো।
আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি তুর্য দুষ্টুমি করছে তরুণের সাথে। তো এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, মানে কি বলবো। নিচেও গিয়ে উঠানে গিয়ে খেলছে, এ করছে, কি হারে দুষ্টুমি করছে কি বলবো। ঘুম থেকে দেরি করে উঠেছে আজকে। তো চল এখন ভাত বসাবো, আর সমস্ত রান্না তো আছেই, শুধু ভাত বসাবো।
ভালো করে।
গুটিতে মারো। এবার আমার
এই তো।
হয়নি।
হাত দিয়ে তোলে নাকি? কি হলো এটা?
ওর উঠে গেছে,
এটাই তো।
চোরামো করে ভালোই।
ভাত হয়ে গেলেই কিন্তু এখন তুর্যকে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে তরুণকে খেতে দেবো। আর সমস্ত কিছু কিন্তু আমার গরম করাও কমপ্লিট হয়ে গেছে। আর তরুণের সাথে তখন তুর্য ক্যারাম খেলছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা। আর এখানে দেখো তরুণের সাথে মানে চোট্টামো করে খেলছে আর কি তুর্য। তো চলো গুড নাইট, টাটা।